কে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনুমানের রান্নার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম। আমাদের বড় একটা উৎসব ঈদ এর মাঝেই চলে গেল। ঈদের ছুটি শেষ, সবাই পোলাও, কোরমা, মাংস খেতে খেতে মুখে অরুচি চলে আসছে। মুখে যখন এরকম অরুচি চলে আসে তখন এই ধরনের তরকারি খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আমি আজ অনুমানের রান্নাতে আপনাদের জন্য নিয়ে আসলাম কাচকি মাছের তরকারি। এই কাচকি মাছের তরকারিটা রান্না করেছি, তবে এই তরকারিটার নাম কি দিব সেটা আমি বুঝতে পারছি না। আপনারা কমেন্টসে আমাকে জানাবেন এই তরকারির নাম কি দেয়া যায়। যার নামটা আমার সবচেয়ে বেশি পছন্দ হবে সেই নামেই এই তরকারিটা আমি দিয়ে দেব। একদম ছোট কাচকি মাছ ছিল, তাই আমার চিন্তা হলো এই মাছটাকে অন্যরকম করে একটু তরকারি রান্না করি। কাচকি মাছগুলো ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়ে নিলাম। তারপর তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ চালের গুঁড়ো, পেঁয়াজ কুচি আর সামান্য একটু লবণ। তারপর আমি মাছগুলোকে ভালোভাবে আলতো করে মাখিয়ে নেব। মাখানোর মধ্যে আমি তাতে দিয়ে দেব কিছুটা সরিষার তেল। যে কোনো মাছ মাখানোর সময় যদি আপনি তেল দেন তাহলে এটা হাতে তেমনভাবে আঠালো হয়ে লাগে না এবং মেরিনেটও ভালো হয়। এই দেখুন, আমি কিন্তু সুন্দরভাবে মাছটাকে মাখিয়ে নিয়েছি। মাছের সব অংশেই মশলা এবং চালের গুঁড়া যেটা দিয়েছিলাম সেটাও ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে আর একটু আলতো করে মাখিয়ে নিলাম। এমনভাবে মাছটাকে মাখাতে হবে যেন মাছগুলো গলে না যায়। যেহেতু মাছ, কাচকি মাছ অনেক ছোট মাছ, এগুলো এমনিতেই বেশি মাখালে হাত দিয়ে যদি আপনি জোরে চাপ দেন তাহলে এগুলো ভেঙে যাবে, তখন ভালো লাগবে না। আমার মাছটা কিন্তু ভাঙেনি, আলতো করে আলতো করে আমি মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপর হাতের পাঁচ আঙ্গুল দিয়ে এরকম দেখুন বড়ার মতো করে আমি মাছগুলো ছেড়ে দিলাম। চুলার আঁচটা মাঝারিতে রেখেছি। মাছের বড়ার এক পিঠ যখন লাল হয়ে আসবে তখন আস্তে আস্তে সাবধানভাবে আমি অন্য পিঠগুলো উল্টিয়ে দেব। একটা কথা মাথায় রাখতে হবে, বেশি করে মাছের বড়া কিন্তু একসাথে করা যাবে না, তাহলে উল্টাতে গিয়ে সবগুলো ভেঙে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আর মাছের এক পিঠ, বড়ার এক পিঠ যখন লাল হবে তখন আস্তে আস্তে সাবধানে এগুলোকে উল্টিয়ে নিতে হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কয়েক ভাগে এই মাছের বড়াগুলো করে নিয়েছি। আরেকটা জিনিস, এই মাছের বড়াগুলো কিন্তু এমনিতেও তরকারি রান্না করা ছাড়াও খাওয়া যায়। আমি কয়েকটা মাছের বড়া এমনিতে খেয়েছিলাম, কিন্তু তরকারি রান্না করাটাই বেশি মজা লেগেছে আমাদের সবার কাছে। তাই আপনাদের কাছে এই তরকারির নামটা চেয়েছি। আশা করি আপনারা কমেন্টসে লিখে জানাবেন। তারপর যার নামটা সবচেয়ে বেশি পছন্দ হবে সেই নামটা আমি এই তরকারি নাম দিয়ে দেব। আপনাদেরও তখন ভালো লাগবে যার নামটা আসবে। এবার মাছের বড়াগুলো ভালোভাবে করে নিয়ে আমি মাছের বড়াগুলো নামিয়ে নিলাম। কড়াইয়ে যে তেল ছিল সেই তেলেই আমি পুরো রান্নাটা শেষ করব। এই তেলের মাঝে দিয়ে দিলাম দুটো আস্ত শুকনো লঙ্কাকে ভেঙে দিলাম আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, কালো জিরা ফোড়ন দিলাম। কালো জিরাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মাঝে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই উপকরণগুলো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এটা যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন তার মাঝে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি নাড়াচাড়া করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা যখন দূর হয়ে যাবে তখন আমি তার মাঝে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। দেখুন পেঁয়াজের রংটাই পরিবর্তন হয়ে গিয়েছে, তার মানে এটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে আসছে এবং পেঁয়াজের যে কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন রংটা পরিবর্তন হয়ে গেছে। তখন তার মাঝে দিয়ে দিলাম অল্প একটু পানি আর মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, সব উপকরণ দিয়ে তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। যেহেতু আগে আমি মাছে লবণ দিয়েছি তাই এখানে লবণটা একটু চিন্তা ভাবনা করেই দেব। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। লবণটা আমি অল্প একটু দিয়েছি, যদি প্রয়োজন হয় শেষে আবার আর একটু লবণ দিতে পারি। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো তো কীভাবে সেটা তো আপনারা জানেনই। যখন দেখব মশলার উপরে এরকম তেল উঠে এসেছে তখন বুঝবো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলা যখন কষানো হয়ে আসে তখন মশলার উপরে তেল উঠে আসে এবং খুব সুন্দর সুগন্ধ বেরিয়ে আসে। আপনারা যারা রান্না করেন তারা তো ঠিকই জানেন, বুঝেন, আর যারা নতুন রান্না শিখতেছেন তারা আস্তে আস্তে করতে করতে এটা অভ্যাসে পরিণত হয়ে আসবে। তারপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটাকে ভালো করে উতলিয়ে নিলাম। যখন ঝোলটা ভালোভাবে উতলানো হয়ে আসলো তখন তার মাঝে কাচকির বড়াগুলো দিয়ে দিলাম। কাচকির বড়াগুলো দিয়ে কিন্তু বেশি জাল দেয়া যাবে না এবং বেশি নাড়াচাড়াও করা যাবে না, তাহলে বড়াগুলো ভেঙে যাবে।
এই দেখুন, উপর থেকে ধনিয়া পাতার কুচি ছড়িয়ে দিয়ে দিলাম। আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে। এখন একটু দেখব যে লবণটা ঠিক আছে নাকি। আমি যে কোনো তরকারি রান্না করি, তারপর নামানোর আগে এটা একটু দেখে নেই যে লবণ মরিচ সব ঠিক আছে কিনা। কারণ যদি ঠিক না থাকে, লবণ যদি ঠিক কম বা বেশি হয়, তাহলে কিন্তু তখন এটাকে ঠিক করার উপায় আছে। হয়ে গেল আমার কাচকির তরকারি। আশা করি আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন এবং আমাদের কমেন্টসে, অনুমানের রান্নার কমেন্টসে জানাবেন, নাম জানাবেন, আপনাদেরকে বলেছি। তারপর আমার যার নামটা ভালো লাগবে তার নামটা আমি দিয়ে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনুমানের রান্নার পাশে থেকে আমাদেরকে উৎসাহ দিন। ঈদ মুবারক সবাইকে। ধন্যবাদ।